কথা বুঝতে কি কোনো কষ্ট হয় না? আমরা সময় কাটাইতে যে বাড়ির মুরগি বলে ডাল বরাবর, বোঝেন আপনারা, বোঝেন তো এরকম মনে করেন।
আর লাগবে না, এটা ঠিক আছে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী বলছেন, ইজা মারাতুম বিরিয়াজিল জান্নাহ ফারতামু। ক্বাল ইয়া রাসূলুল্লাহ মা রিয়াজুল জান্নাহ? ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালকুজ যিকির। ওয়া ফি রিওয়ায়াতিন মাজলিসুল ইলম, ওয়া ফি রিওয়ায়াতিন মাজলিসুল ফিকহ, ওয়া ফি রিওয়ায়াতিন মাজলিসুল মাসাজিদ। আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমরা বেশি বেশি করে বেহেশতের বাগানে পরিভ্রমণ করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় বেহেশতের বাগান কোনটি? আর বললেন, বেহেশতের ফলমূলগুলো বেশি বেশি ভক্ষণ করো। বেহেশতের ফলমূলে বাকি আল্লাহ রাসূল বলছেন, হালকুত জিকির, যে মজলিসে আল্লাহ পাকের জিকির হয় ওই মজলিসটা যেন বেহেশতের বাগান।
আচ্ছা ঠিক আছে, পঙ্কজ ওটা যা।
আল্লাহ রাসূল বলছেন, আনা জালিসানি, আল্লাহ নবী বলছেন হাদিসে কুদসি, ইজা যাকারানি, আমি যখন কোন বান্দা আল্লাহর জিকির করে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে তাদের সঙ্গে বসে যাই। এই জন্য সময় জাকিরিনদের মজলিস, এই মজলিস আল্লাহর দরবারে আপনাদের জন্য অনেক মর্যাদাবান। এই সময় আল্লাহর নবী বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদু কাওমুন ইয়াযকুরুনাল্লাহা ইল্লা হাফফাতুহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহুম, রাওয়াহুল মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, মানুষ যখন আল্লাহর জিকিরের জন্য বসে, কোরআন শোনার জন্য বসে, আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতা তাদেরকে চতুর্ভাগে ঘিরিয়ে বসে।
ঠিক আছে, একটু পিছন থেকে যা দেখিয়েছে,
একজনের কাঁধে ভর দিয়ে আর একজন এরকম আসমান পর্যন্ত ভরিয়ে যান।
বেশি নড়ানড়ি করা যাবে না, ঝোঁকাঝুঁকি করা যাবে না।
এই মানুষগুলোর আলোচনা আল্লাহর দরবারে হইতে থাকে।
কি হইল?
অন্য হাদিস আল্লাহর নবী বলছেন, এরকম বান্দা যখন আল্লাহর কোরআনের আলোচনা শোনার জন্য বসে, জিকিরের জন্য বসে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা শোনো, যে মানুষগুলো আজকে এই কলেজ মাঠ, স্কুল মাঠ, মাদ্রাসা মাঠ, যারা কোরআন শোনার জন্য বসেছে, এই বান্দাগুলো কি কোনোদিন আমাকে দেখেছে?
দিলি কেন? তাই ও আমরা কইলে তো সময় কোনো কাজ ক্যামেরা ফিক্স হবে প্রধান তার কোনো গোলাগুলি করা যাবে না। ও মাইক্রোফোনের লাইন গুলো দেবে না এখন, আটে থেকে তার আছে তো যাইবে।
ফেরেশতারা জবাব দেয়, আল্লাহ না, এরা তো দেখেনি। বলে এরা কি আমার বেহেশত দেখেছে?
ওটা যে মাইক মাইক
বলে না, তাও দেখেনি। বলে এরা কি আমার জাহান্নাম দেখেছে?
বুঝি নাই, আরেকবার বলো।
বলে না, তাও দেখেনি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, ও ফেরেশতারা শোনো, যে বান্দাগুলো আমাকে দেখলো না, আমার জান্নাত দেখলো না, আমার জাহান্নাম দেখলো না, আমাকে বিশ্বাস করে, আমার জান্নাত এবং জাহান্নামকে বিশ্বাস করে, যারা আমার কথা শোনার জন্য বসেছে, যাও আমি তাদের প্রত্যেকের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিলাম।
হ্যাঁ সত্তরে করে দেওয়া আছে।
কি জোরে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, অনেকে আসবে মাহফিলে বসার সুযোগ পাবে না, কিন্তু আপনারা বসতে পেরেছেন। কেউ তো ভাবতেছে এটা মেলার মতো মেলা লাগছে আবার সেন্টারে, এরকম দেখা গেল আপনাদের সে শত শত মানুষ সেখানে, রাস্তাঘাটে শত শত মানুষ ঘুরতেছে আর তামাশা দেখতেছে।
গাড়িটা লাগিয়ে আন একবারে, ওই মাইক থেকে অডে দরকার হয় মাইক পিস লাগিয়ে দেবো। যাইবে সেটা মাথায় রাখি।
এজন্য কবি নজরুল দুঃখ করে বলেছিলেন, বাহিরের দিকে নষ্ট হয়েছি যত, ভিতরের দিকেও ঠিক তত, সংখ্যাতে বেড়ে চলেছি মোরা গরু ছাগলের মতো, সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনেও পড়েছি ঠিক তত, সংখ্যাতে বেড়ে চলেছি মোরা গরু ছাগলের মতো।
বলো। বুঝি নাই।
মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে শুনছে তালা, ইমান চাবি হারিয়ে ফেলেছি, অন্তর হয়েছে কালা, শারদুল সব ঘুমিয়ে পড়েছে, বীর মুজাহিদ যারা, মুসলিম মোরা ডুবো ডুবো, আমরা সবাই ইমান হারা। কি নাউজুবিল্লাহ বলবেন না? আজকে কোরআনের মাহফিল আর এলাকার মানুষ যদি রাস্তায় তামাশা দেখে, ঘোরে, হাট বাজারে লিপ্ত হয়, এটা ইমানদারের বৈশিষ্ট্য না, এটা মুমিনের বৈশিষ্ট্য থাকতে পারে না। এই জন্য যারা এসেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী বলছেন মাহফিলে যতক্ষণ বসে থাকবেন আপনাদের কমপক্ষে তিনটি উপকার আছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। এক নম্বর, যতক্ষণ বসে থাকবেন কোনো গুনাহ লেখা হবে না। কি গুনাহ লেখা? অন্তত এই মাহফিল বাদে যদি অন্য জায়গায় এখন তো গুনাহ করার বিশাল বড় সুযোগ, মোবাইল যদি হাতে থাকে তাহলে আপনি অনৈতিক অনেক কিছু দেখতে পারেন, ভালো জিনিসও দেখতে পারেন, অনৈতিক কিছু দেখে এরকম অসংখ্য গুনায় লিপ্ত হইতে পারেন। অন্তত এখানে গুনাহ করার সুযোগ নেই, আর এর চেয়েও খারাপ আড্ডায় যাইতে পারেন। যতক্ষণ বসে থাকবেন আপনার আমল নামায় সব লেখা হবে। কি পরিমাণ সব লেখা হবে? মরহুম চরমোনাই পীর সাহেব ইসহাক রাহিমাহুল্লাহ তার কেতাবে বলছেন, ফজলুল করিম পীর সাহেব হুজুর তার কেতাবে বলছেন, কমপক্ষে তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকি লেখা হবে। কি জোরে বলি আলহামদুলিল্লাহ। হইতে পারে কিয়ামতের দিন এই মাহফিল আপনার জন্য নাজাতের ওসিলা। আবার আল্লাহ পাকে মাহফিলের খাতিরে যতক্ষণ বসে থাকবেন দুনিয়ার পরেশানি টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবেন। কি আলহামদুলিল্লাহ বলেন? সম্মানিত উপস্থিতি, তাফসীরুল কোরআন মাহফিল, এই কোরআনের মহত্ব গুরুত্ব অসংখ্য। আমি আপনাদের কাছে কথা বাড়াইতে চাই না, স্বল্প সময়, পরবর্তী বক্তা আসা পর্যন্ত ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে আসি। এ কোরআনুল কারীমের আমি সূরা নিসা থেকে চৌরাশি পঁচাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি, সামনে আগাবো ইনশাআল্লাহ যদি সময় থাকে। এই কোরআন আল্লাহর কিতাব, কি সন্দেহ হয়? ভালো করে বুঝেন। ছোট্ট একটা কেতাব, উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল যারা টাইটানিক খুঁজে পেয়েছিল বারো হাজার তিনশো আটাত্তর ফুট পানির নিচে, এই বিজ্ঞানীরা বলছিলেন আমরা এত গভীর সমুদ্রে একটা বিশাল জাহাজ খুঁজে পাইলাম, আর মুসলমানদের এমন একটা ধর্মীয় গ্রন্থ, ছোট্ট একটা কেতাব, এর তলা আমরা খুঁজিয়া পাই না। সারা জীবন যদি কেউ গবেষণা করে, সারা জীবন যদি কেউ রিসার্চ করে, এর ব্যাখ্যা বিশ্লেষণ নিজে বোঝা কখনো সম্ভব নয়। উনিশটা এরকম সূরা আছে যার শুরুতে আল্লাহ হরুফে মুকাত্তিয়াত, কিছু হরুফ দিয়েছেন ইয়াসিন, তহা, এরকম আইন সিন, সোয়াদ, নুন, এরকম অনেক হরুফ আছে। সমস্ত মুফাসসিরে কেরাম একমত, এর অর্থ একমাত্র আল্লাহু আলামু বিমুরাদি বিহি। বলছেন এর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো জানেন, কেউ বলছেন আল্লাহ এবং তার রাসূল এই ভালো জানেন। কি সুবহানাল্লাহ বলেন? এই সেই কোরআন, আমি সূরা নিসা নামে একটা সূরা আছে, যে সূরাটা আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতির নামে দিয়েছেন, চার নম্বর সূরা, একশত এরকম ছিয়াত্তরটা আয়াত আছে, চব্বিশটা রুকু আছে। এ নারী জাতির নাম আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিয়েছেন। এই সূরা দিয়ে আল্লাহ পাক নারীদের বিশেষ মর্যাদা দান করেছেন। একটা নারীদের এক্সেপশনাল আল্লাহ পাক মর্যাদা দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ বলতে কষ্ট হয় নাকি? কিন্তু আল্লাহ পাক কোন পুরুষ জাতির নামে কোরআনে সূরা দেননি। আর রেজাল নামে যারা কোরআন হাদিস স্টাডি করেন, কেতাব পড়েন, কোন সূরা নাই। একটা মাত্র কোরআনে কারিমে নারীর নামে আবার সূরা আছে, একটা মাত্র সূরা, সেই সূরাটার নাম মারিয়াম। আর কিছু সূরা আছে ইনডাইরেক্ট নারীর নামে, কিন্তু ওটা ডাইরেক্ট কোনো নারীর নাম না। আমার এরকম সূরা মুমতাহানা, সাবা যদি নারীদের নাম রাখা হয় আম্বিয়া, এটা নারীদের কোনো স্পষ্ট নাম না, একমাত্র একটা নাম আছে মারিয়াম। আল্লাহ পাক যার শানে বলছেন লাইসা যাকারু কাল উনসা, এই নারীর সমান পুরুষ নয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই নারী জাতির নামে আল্লাহ রাব্বুল আলামিন সূরা দিবেন, কিন্তু পুরুষের নামে কোরআনে কারিমে বারোটা সূরা আছে ডাইরেক্ট। কি জোরে বলে আলহামদুলিল্লাহ। তার মধ্যে ছয়জন নবীর নাম আছে, আবার ছয়জন পুরুষের নাম আল্লাহ পাক ডাইরেক্ট দিয়েছেন। যারা কোরআন পড়েন সূরা ইমরান, সূরা লোকমান, রহমান, এরকম মুজাম্মিল, মুদ্দাসির, লাহাব। একজন কাফিরের নাম একটা সূরা আছে, তার নাম হচ্ছে লাহাব। কি আবু লাহাবের নাম শুনেছেন? যিনি অগ্নিশিখায় প্রজ্বলিত হবে। ছয়জন নবীর নামে আল্লাহ পাক কোরআনে নাম দিয়েছেন। ছয়জন নবী ইউনুস, হুদ, ইউসুফ, মুহাম্মদ, ইব্রাহিম এবং নূহ, ছয়জন নবীর নামে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা দিয়েছেন।
আবার পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করেছেন, কোন নারীকে আল্লাহ পাক নবুয়ত দেয়নি। কি সুবহানাল্লাহ বলবেন না? কোন নারীকে আল্লাহ পাক নবুয়ত দেননি, নবীর মা, কিন্তু নবী হিসাবে পৃথিবীতে কোন নারী আগমন করেননি। এজন্য এক্সেপশনাল নারীর চেয়ে পুরুষের এক গুণ মর্যাদা বেশি। কি জোরে বলি এবার আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষগণ হচ্ছে নারীদের পরিচালক তত্ত্বাবধানকারী। বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাদিন, আল্লাহ রাব্বুল আলামিন একজনের উপরে অপরজনকে মর্যাদা দিয়েছেন। ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, কেননা পুরুষগণ তাদের সম্পদগুলো নারীদের পিছনে ব্যয় করে। এই সূরা নিসায় আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতির মিরাসের কথা বলছেন, তাদের অংশীদারিত্বের কথা বলছেন, যে সমস্ত নারীদেরকে বিবাহ করা হারাম পুরুষের জন্য, মুহরিমাত নারীদের কথা বলছেন। এরকম কিছু বিশেষ বৈশিষ্ট্যের কারণে সূরাটার নাম নিসা রেখেছেন। আবার এই নিসা শব্দটি শুরুতেই রয়েছে কোরআনুল কারীমের। এই নিসার শুরুতেই নিসা শব্দ উল্লেখ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটি উল্লেখ করেছেন। চৌরাশি নম্বর আয়াত, এ আয়াতের শানে নুজুল সম্পর্কে মুফাসসির কেরাম বলছেন, আল্লাহর নবী যখন উহুদ যুদ্ধ থেকে ফিরে আসেন, সতেরোই বদর, এরকম সতেরোই রমজান বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিলেন। এরপর বদরের রমজানের পর সওয়াল মাসে উহুদের যুদ্ধ সংঘটিত হয়। এই উহুদের যুদ্ধে বদরে মুসলমানেরা বিজয় হয়েছেন, আল্লাহ পাক ইসলামের বিজয় দিয়েছেন। সেই দিন হয় ইসলাম বিজয়ী হবে, না হয় নিশ্চিহ্ন হবে। কাফের মুশরিকরা চিন্তা করেছিল আজকে ইসলামকে নির্মূল করে দিব, কিন্তু আল্লাহ ইসলামকে বিজয় দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবারে যখন কাফের মুশরিকরা বদর যুদ্ধে হেরে গেলেন, তখন তারা উহুদ যুদ্ধের প্রস্তুতি নিলেন। এই উহুদে প্রাথমিকভাবে নেতার আদেশ অমান্য করার কারণে নেতার আদেশ অমান্য করার কারণে আল্লাহ পাক মুসলমানদের বিপর্যয় ঘটায় দিয়েছেন। প্রাথমিকভাবে তারা যুদ্ধে হেরে গেছেন, পরবর্তীতে আবার যুদ্ধে বিজয় হয়েছেন।
দেখো তো এখন পঙ্কজ ঠিক আছে?
এই যুদ্ধে যখন বিজয় হয়ে গেলেন, রসুলের দুইটি দাঁত শহীদ হয়ে গেলেন, দাঁত দুটি ভেঙে গেলেন। এবার আল্লাহর নবী আবু সুফিয়ান সেই সময় মুসলমান হয়নি, আবু সুফিয়ানকে ঘোষণা দিল আবার ছোট বদর প্রান্তরে, মদিনা থেকে আশি কিলো দক্ষিণে এই বদর প্রান্তরে ছোট বদর বলা হয়েছে, যেটা হামরাউল আসাদ নামে যুদ্ধে পরিচিত।
ভাই ক্যামেরা কিন্তু একবারে লো আছে, বুঝছেন? তাইলে এক কাজ কর, প্রসেসরে তাকে আরো পাঁচ কমে দে, পঁচাশি টাকা আশি করে দে।
এই বদর প্রান্তরে আবার তোমার সঙ্গে সাক্ষাৎ হবে। এবারে আবু সুফিয়ান তার বিশাল বাহিনী নিয়ে যুদ্ধের প্রস্তুতি আবার গ্রহণ করলেন।
পঙ্কজ আমার কথা বুঝছিস?
যেহেতু মুহাম্মদ বলছেন তোমার সঙ্গে আবার সাক্ষাৎ হবে, আবার যুদ্ধের প্রস্তুতি তারা গ্রহণ করা শুরু করে দিলেন।
প্রসেসরে আরো পাঁচ কমে দে,
এবারে আল্লাহর নবী সাহাবা আজমাইনকে নিয়ে বসলেন, পরামর্শ করলেন।
প্রসেসরে আরো পাঁচ কমাইতে হবে, কারণ ক্যামেরাতে একবারে লো লাইট করে দেওয়া আছে।
এই সময় উহুদের অনেকে যুদ্ধের জখম ঘা শুকায়নি, তারপরে জিহাদের প্রস্তুতি আল্লাহর নবী যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন। এই সময় নাই নামে এক সাহাবী আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আবু সুফিয়ানের বিশাল বাহিনী, আমরা তার সঙ্গে তো মোকাবেলা করতে পারবো না, এখনো যুদ্ধের ঘা আমাদের অনেকের শুকায় যায়নি, আমরা কেমনি যুদ্ধে যাইতে পারি? তখন আল্লাহ পাক এই আয়াতখানা নাজিল করেন।
এরপর আল্লাহর নবী সত্তর জন সাহাবীকে নিয়ে এই বদর প্রান্তরে ছোট বদর হামলাউল আসাদের যুদ্ধে আল্লাহর নবী গমন করলেন। আর যখন আল্লাহ রাসূল সেখানে তার বাহিনী নিয়ে গমন করলেন, আবু সুফিয়ানের বাহিনীর মধ্যে এমন একটা ভীতির সঞ্চার করে দিলেন, আল্লাহর নবী বিনা যুদ্ধে ওই যুদ্ধে জয়ী লাভ করেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই শানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকাতিল ফি সাবিলিল্লাহ। তাফসীরে জালালাইনের মধ্যে এসেছে ইয়া মুহাম্মদ, ফাকাতিলের তাফসীর, ফাকাতিলের ব্যাখ্যা আছে ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি জিহাদ করুন, আপনি যুদ্ধের প্রস্তুতি করুন, আপনি জিহাদের মধ্যে ঝাঁপিয়ে পড়ুন। আর কি করবেন? আল্লাহ পাক বলছেন লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিজিল মুমিনিন, আপনি নিজের জন্য ছাড়া অন্যের জন্য দায়ী নন। কেউ যদি জিহাদে অংশগ্রহণ করে চাহে নাই করুক, আপনি একাই জিহাদের মধ্যে যাবেন। আর ওয়াহাররিজিল মুমিনিন, অন্য জায়গায় আল্লাহ বলছেন সূরা তাওবা হাররিজিল মুমিনিনা আলাল কিতাল, আপনি মুমিনদেরকে জিহাদের জন্য উৎসাহিত করুন। এখন জিহাদের কথা শুনলেই আমাদের দেশে অনেকের শরীর গরম হয়ে যায়, কি হয় না? কেউ কয় অস্ত্র হাতে নেই, আবার কেউ কয় জিহাদ আবার কোথায় করব, কোথায় কার সঙ্গে জিহাদ করব। জিহাদ আমাদের বুঝতেও অনেক ত্রুটি। সম্মানিত হাজিরিন, জিহাদের আবিধানিক অর্থ চেষ্টা করা, আরেকটা অর্থ আছে সশস্ত্র যুদ্ধ করা, সংগ্রাম করা। আবার পরিভাষা বলা হয়েছে যে জায়গায় যে জিনিস প্রতিষ্ঠিত নাই সেই জায়গায় সেই জিনিস বাস্তবায়ন করা, প্রতিষ্ঠিত করার নাম হচ্ছে জিহাদ। কি সুবহানাল্লাহ বলবেন না? আমাদের সমাজে যে নামাজ প্রতিষ্ঠিত নাই, সবাই নামাজ পড়ে? হয়তো কিছু সংখ্যক পড়ে, সর্বোচ্চ দশ পার্সেন্ট। কেউ নির্বাচন লাগলে নামাজ পড়ে মানুষ দেখানো ভোট নেওয়ার জন্য, কি আছে কি না? কেউ খালি জুমার দিনে নামাজ পড়ে, ওরাই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, হয় সমাজের বড় লোক না হয় লিডারশিপ, এখন বানায় কাক। আবার কেউ আছে দেখা গেল খালি রমজান মাসে নামাজ পড়ে বসন্তের কুকিলের মতো, যেই রোজা বিদায় নামাজও শেষ, কি আছে কি না? তো এরকম কত নামাজি আমাদের দেশে আছে। এরকম মানুষ দেখানো নামাজি আছে, কিন্তু প্রকৃত নামাজি তারা নয়। সম্মানিত হাজিরিন, এ নামাজের অনেক স্তর আছে, এটা আলাদা কথা। আমি বলতেছিলাম যে আল্লাহ পাক বলছেন আপনি জিহাদের জন্য উৎসাহিত করুন, যে আপনি নিজে জিহাদে যাবেন, কেউ যাও আর চাহে না যাও, আপনি কি করবেন না, নিরুৎসাহিত হবেন না। কেউ জিহাদকে পছন্দ করুক চাহে না করুক, আপনি একাই সেখানে লড়বেন। তারপরে সত্তর জন সাহাবী গিয়েছিলেন। এখন আমাদের সমাজে দেখা যায় জিহাদের কথা শুনলে এরকম কারো গা শিংড়িয়ে ওঠে, কেউ কয় কোথায় জিহাদ করব। কিন্তু জিহাদ আমাদের সমাজে যেমন নামাজ প্রতিষ্ঠিত নাই, ইসলাম বলছে নামাজ প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় আইন যদি